আসসালামু আলাইকুম, ছোট সংসার চ্যানেল থেকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই তো চলে আসলাম, পুঁই শাক কাটবো। তো পুঁই শাক সরাসরি কেটে নিয়ে রান্না করব, এটার যে একটা তৃপ্তি আসলে এটা বলে বোঝাতে পারবো না। আমার কাছে অনেক ভালো লাগে। আর শাকগুলো অনেক টাটকার সতেজ। তো কিভাবে শাকটা রান্না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি শাকগুলো কেটে নিচ্ছি। আমি শাকের ডগাগুলো কেটে নিচ্ছি আর গোড়ার অংশটা রেখে দিচ্ছি যাতে পরবর্তীতে এখান থেকে শাক হয়। আর আমার ছোট সংসার চ্যানেলটি সম্পূর্ণ একটি নতুন চ্যানেল। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এই তো আমি শাকগুলো কেটে নিচ্ছি। তো আমরা বাজার থেকে যে শাক কিনে খাই আসলে এই শাকের সাথে সেই শাকের কখনো তুলনা হবে না। এটা স্বাদ মনে হয় বহুগুণ। আর কিভাবে বলবো যে কি আনন্দ লাগে আর কি ভালো লাগে। আর তাছাড়া আমাদের প্রতিদিনের খাবার মেনুতে কিছু না কিছু শাকসবজি রাখাই উচিত। কথায় বলে মাছের রাজা রুই, শাকের রাজা পুঁই। তো সেই পুঁই শাক এখন কেটে নিলাম। তো অনেকগুলো পুঁই শাক হয়েছে মাশাল্লাহ। তো আর যে অংশগুলো রয়ে গেছে এখান থেকে আবার দেখা যায় কয়েকদিন পরে আবার অনেক শাক হয়ে যাবে। তো এই তো আমার অনেকগুলো পুঁই শাক হয়েছে। আর পুঁই শাকগুলো কত যে টাটকা আর সতেজ, মন প্রাণ ভরে যাচ্ছে শাকগুলো দেখে অবশ্য। তো আমি এখন শাকগুলো কেটে নিব আর ধুয়ে রেডি করে নিব রান্না করার জন্য। তো এই তো আমার শাকগুলো হয়ে গেছে কাটা। তখন আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাব। তো এই জন্য চলে আসলাম রান্নায়। এখন আমি এই যে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা আলু কেটে। তো পুঁই শাক দিয়ে আলু দিয়ে খেতে ভালোই লাগে, এই জন্য আমি একটা আলু দিয়ে দিলাম। এই তো। আর আমি যে রান্না করতেছি এটা হলো মাল্টি প্রেশার কুকার ইলেকট্রিক। তো আমরা যারা রান্না করি ঢাকায় আছি তারা জানি যে গ্যাসে কত যে সমস্যা, রান্না করা যায়ই না, সারাদিন গ্যাস থাকেই না বললে চলে। তো রান্না তো করতেই হবে। দেখা যায় ছেলে মেয়ের সকালের নাস্তা রেডি করে দিতে হবে, ওদের স্কুলে টিফিন দিতে হয়, পাশাপাশি রান্না বাড়া, তো কাজ তো আর কম না আমাদের। তো আমি এটাই রান্না শুরু করে দিলাম। তো এটা যেহেতু ইলেকট্রিক মাল্টি প্রেশার কুকার, তো এটা ভাত তরকারি সবই রান্না করা যায়। আমি ভাতটা আগে রান্না করে নিয়েছি, এখন শাকটা বসিয়ে দিলাম। তো এই তো হতে থাক শাকটা। তো এই তো হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের রেসিপি।
তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, মনে হয় এটার স্বাদ অনেক বেশি। তো হয়ে গেল আমার পুঁই শাকের রেসিপি। এদিকে আমি ডিমগুলো একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে রেখে দিব কয়েক মিনিট, পরে আমি ধুয়ে নিব সেজন্য। আর আমাদের তো এইভাবেই সব কাজই মোটামুটি একটু একটু করে গুছিয়ে নিতে হয়। এদিকে আমি অফ ক্যামেরায় মুরগিটা বসিয়ে রেখেছিলাম, তো মুরগির মাংসটাও এদিকে আমার হয়ে গেছে। তো এই তো হয়ে গেল মুরগির মাংস। তো আমাদের তো এইভাবেই কাজ করে নিতে হয়। আমরা যারা গৃহিণী তারা জানি একটা সংসারে আসলে কত কাজ থাকে, একটু একটু করে সমস্ত কাজগুলো আমাদের গুছিয়ে নিতে হয়। আর এই তো এইটা আমার সেই ইলেকট্রিক মাল্টি প্রেশার কুকার, এটা আমি রান্না করলাম। আর এদিকে আমি এই যে ডিমগুলো রেখেছিলাম সেগুলো এখন পরিষ্কার করে নিব। তো ডিম না ধুয়ে আমার রাখতে ভালো লাগে না, কেমন যেন লাগে, এজন্য আমি ডিটারজেন্ট পাউডার দিয়েই ধুয়ে নিলাম। ছাই দিয়েও ধোয়া যায়, তো ঢাকায় তো সবার বাসায় দেখা যায় ছাই থাকে না, এজন্য ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে তারপর আমি ফ্রিজে রেখে দিব। তো এই তো রেখে দিলাম। এই তো একটা পেঁপে গাছ কত সুন্দর ফুল হয়ে আছে, আর ছোট ছোট পেঁপেও ধরেছে। তো বড় হলে হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।